একাদশীর পুজোর সময় মন্দিরে ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। ভেঙ্কটেশ্বর মন্দিরে ভিড়ের চাপে প্রাণ হারালেন অন্তত বারো জন ভক্ত। একাদশীর পূর্ণ উপলক্ষে অন্ধ্রপ্রদেশের মন্দিরে হুড়োহুড়িতে হতাহতের ঘটনা। শ্রীকাকুলামের কাশীবুগ্গা ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে দুঃখজনক এই ঘটনা সংঘটিত হয়েছে। আশঙ্কা, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। মন্দিরে ফের দুঃখজনক ঘটনা সংঘটিত হয়েছে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে কাশীবুগ্গা ভেঙ্কটেশ্বর মন্দিরে। সেখানে স্বামী মন্দিরে পদপিষ্টের ঘটনায় অন্তত বারো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো অনেকে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ শনিবার কার্তিক একাদশী উপলক্ষে মন্দিরে প্রচুর ভিড়ের ভিড় হয়েছিল। ভক্তদের ভিড় সেখানে সামাল দেওয়া যাচ্ছিল না। একসময় পরিস্থিতি বিশৃঙ্খল পরিস্থিতিতে সৃষ্টি হয়। এই সময় হুড়োহুড়িতে পদপিষ্টের ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। নবনির্মিত কাশীবুগ্গা ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে শুধুমাত্র একটি প্রবেশ এবং প্রস্থানের গেট রয়েছে, আর সেখানে হুড়োহুড়ি পড়ে যাওয়ার সেই গেট দিয়ে প্রবেশ এবং প্রস্থানের সময় এমন বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। আজ একাদশী হওয়ায় পুজো এবং দর্শন করতে বিপুল ভিড় হয়েছিল ভক্তদের, আর সেখানেই ব্যাপক হুড়োহুড়ি শুরু হয়। নিমেষেই দুর্ঘটনা ঘটে যায়, অনেকে আহত হয়েছেন। এই গোটা ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবারকে এককালীন দু লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। আহতদেরকে পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য করা হবে বলে জানানো হয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন যে ভেঙ্কটেশ্বর মন্দিরে পদপিষ্টের ঘটনায় তিনি স্তম্ভিত, ভক্তদের মৃত্যু অত্যন্ত হৃদয় বিদারক। তিনি মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। যারা আহত এবং যাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে তাদের চিকিৎসার বন্দোবস্ত করা হবে বলেও জানিয়েছেন। সংশ্লিষ্ট কর্মচারীদের সেই নির্দেশ তিনি দিয়েছেন। স্থানীয় আধিকারিক এবং জনপ্রতিনিধিদের ঘটনাস্থলে যাওয়ার জন্য অনুরোধ করেন সেখানকার মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। দ্রুত উদ্ধার কাজ করতে সম্পন্ন কাজ সম্পন্ন করার জন্য নিশ্চিত করা হবে। স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদেরও ঘটনাস্থলে গিয়ে পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। একাদশীতে ভেঙ্কটেশ্বর মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। সেখানে হাজার হাজার ভক্ত পুজো দিতে গিয়েছিলেন, অধিকাংশই ছিলেন মহিলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাস্থলের একাধিক ছবি এবং ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে যে মহিলারা ভিড়ের মধ্যে হাতে পুজোর ডালি নিয়ে কিভাবে সেখানে প্রবেশ করার জন্য, কেউ কেউ প্রস্থানের জন্য সেখানে একেবারে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল। প্রাণে বাঁচতে ভিড় থেকে বেরোনোর চেষ্টা করেছেন সকলে, অনেকে সেখানে পড়েও যাচ্ছেন। আর সেইখানে পদপিষ্টের পরিস্থিতি খবর পেয়ে মন্দিরে পৌঁছায় পুলিশ প্রশাসন। বেশ কিছুক্ষণের চেষ্টায় তারা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় বলে জানা যায়।